আমি গিয়েছিলাম মিরপুর দশ হোপ মার্কেট ঝুরঝুরে পরোটা খেতে মাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র এই ভাইটি ভিডিও দেখে TikTok এ। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নিরানব্বই টাকায় ঝুরঝুরে পরোটা খেতে দেশি আহার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমি দুই বছর আগে এসেছিলাম এবং তাদের হাঁসের মাংস খেয়েছিলাম। প্রথমত আমি অনেকটা শখ হলাম তাদের রেস্টুরেন্টের ডেকোরেশন দেখে, আগের থেকে অনেকটা বাজে হয়ে গেছে তাদের ডেকোরেশন এবং তাদের রেস্টুরেন্ট ক্লিন কাট ছিল না, অনেকটা নোংরা ছিল। এই হলো তাদের Jhurjhure parata উইথ চিকেন কর্মা নিরানব্বই টাকায়, আর সাথে ছিল এক পিস লেবু। কিন্তু এখানে একটা সমস্যা ছিল, আমার বন্ধুর প্লেটে চিকেন দুইটা ছিল না, একটা ছিল। তো আমরা আবার সেটা চেঞ্জ করে দিতে বললাম। আর এই টেস্টের কথা বলতে গেলে চিকেন কর্মাটা ঠান্ডা ছিল, আর ঝুরঝুরে পরোটাটা ভালোই ছিল, কিন্তু চিকেনের কথা বলতে গেলে চিকেনটা একটু ভালো ছিল না, সেটা ঠান্ডা ছিল। আর তারা পরবর্তীতে আমার বন্ধুর প্লেটটা চেঞ্জ করে দেয়, তারা দুইটা মাংস দেয় একটা জায়গায়। তো নিরানব্বই টাকায় আমি বুঝলাম না আমি কি খেলাম। তো তাদের মাংস ভালো ছিল না, ঠান্ডা, কিন্তু তাদের পরোটাটা অ্যাকচুয়ালি জোস ছিল, আমার অনেক ভালো লেগেছে। তো আমি রেকমেন্ড করবো না তাদের এই অফারের খাবারটিকে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি যদি ভালো লাগে ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।